সার্থক, সার্থক, আমাদের আশা সার্থক। তাহলেই আমাদের সম্মানিত সভাপতি সাহেব বাকি কথা বলেই আমাদেরকে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা সামনে চলব। আমরা কি আর কারো প্ররোচনায়, কারো ষড়যন্ত্রে কান দেব? কাউকে কি কি আর ওই দালালি করার সেই সুযোগ করে দেব? সাধারণ শিক্ষকদেরকে হয়রানি করার সেই সুযোগ দেব? অনেক নেতা আমরা দেখেছি এ পর্যন্ত কোটি কোটি টাকা এই সাধারণ শিক্ষকদের থেকে নিয়ে হাতিয়ে নিয়ে নিজের পকেট ভারী করেছে, শিক্ষকদের জন্য কিছুই করতে পারে না। অনেক আশ্বাস আমাদেরকে দিয়েছে। আছে আজকে সেই কোন নেতা মাঠে? কে আছে মাঠে? একমাত্র আমিনুল ইসলাম চৌধুরী এবং আমিনুল ইসলাম চৌধুরীর সাথে যারা, তারাই এখন মাঠে আছে এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবে। এই কথা বলে আগামী দিনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।